সমাধান জানিয়ে সকলকে সশ্রদ্ধ নিবেদন এবং আমাদের কাছে আপনারা আগে আসুন, আমাদের সাথে আপনারা শরিক হন, আমাদের সাথে আপনারা সহযোগিতা করুন। তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় শ্রীরাম।
ধন্যবাদ। এবার আমাদের উক্ত মানববন্ধন কর্মসূচির পরে আমাদের বিক্ষোভ মিছিল। এবার মানববন্ধন কর্মসূচির সর্বশেষ বক্তা অ্যাডভোকেট দীনবন্ধু রায়, সভাপতি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
প্রত্যেক ঘর ঘর থেকে একটা করে ছেলে দরকার, এক লক্ষ সৈন্য হইলেই হবে। ট্রেনিং দাও, আমাদের মাতৃ বান্ধবীকে আমরা উদ্ধার করবো।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল কর্মীবৃন্দ, আজ আমরা অত্যন্ত বেদনাহতভাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশের প্রতিনিয়ত মন্দির ভাঙা, মব সৃষ্টি করে সাধারণ লোকজনকে হয়রানি করা এবং বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কথা বলে বিভিন্ন লোকের কাছে বা বিভিন্ন লোকের প্রতি হিংসা পরিত্যক্ত হয়ে বিভিন্ন অপরাধ সৃষ্টি হচ্ছে। আপনারা দেখবেন যে কটা পেপারে আসে সেই কটা শুধু জানতে পারেন, এছাড়া অসংখ্য নির্যাতন, বাড়ির সামনে অহেতুকভাবে ঘোরাফেরা, চলাফেরা, মন্দিরে পূজার সময় উচ্ছৃঙ্খলতা, মন্দিরে যেতে বাধা দেওয়া, হিন্দু নারীদের উপর অশ্লীল বক্তব্য দেওয়া, এগুলো প্রতিনিয়ত হচ্ছে। শুধু যে আজকের একটা ঘটনা তা নয়, আমাদের মহাসচিব ঘটনা বলেছেন, আপনারা শুনেছেন। এই যে খিলক্ষেতের যে মন্দিরটা ভাঙা হলো, কেন ভাঙা হলো? মন্দিরে পূজা হচ্ছে, পূজা মানুষের নৈতিক অধিকার, যার যার ধর্ম শেষ করবে। এরকম বহু প্রতিষ্ঠান রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আছে জানা, কিন্তু সেগুলো না করে হিন্দু মন্দিরের প্রতি এত ক্ষোভ কেন? এই যে আমাদের কিছুদিন আগে, কয়েকদিন আগেই বলা চলে, লালমনিরহাটে যে ঘটনাটা ঘটেছে, একটা বৃদ্ধ বয়স্ক ব্যক্তিকে নির্যাতন করে মব সৃষ্টি করে মাত্র দশটা টাকার জন্য। এখন হয়েছে কি, আমরা আপনারা জানবেন, অনেক হোটেলে ভাত খেয়ে বা মিষ্টির দোকানে ভাত খেয়ে টাকা দেবে না। টাকা চাইলেই বলে তোরা এমন কিছু করবো যে তোরা এই দেশ ছেড়ে পালায় যেতে বাধ্য হবি। তখন কি করে, সর্বশেষ অস্ত্র কি, ধর্মীয় অনুভূতি আঘাত দেওয়া, এই কথাটা বলা। তখন সকল ধর্মপ্রাণ লোকজন, যার যার ধর্ম, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, সবাই সচেতন হয়ে যায়, আমার ধর্মের লোক এই কথা বললো কেন? কিন্তু সে বলেছে কিনা এটাই খোঁজ রাখে না। অন্তত উচিত ছিল যারা এই বলছে তাদের কাছে জিজ্ঞেস করে আপনি কি কথা বলেছেন বা আপনি কি শুনেছেন, কিন্তু তা না করে তারা কি করে, হঠাৎ যে আক্রমণ করে, এবং যারা আক্রমণ করে পরে তারা দোষ না করলেও তাদের সাথে একই সাথে মিশছে, তাদের সাথে ধর্ম আচরণ করতেছে, সামাজিক অনুষ্ঠান যাচ্ছে। তাহলে আমাদেরকে বলা হয় আমরা মিলেমিশে চলবো, আমাদের ধর্মে এ নাই ও নাই, তাহলে আপনারা প্রতিবাদ করলে তাহলে কেমন ভাবে এ দেশকে শান্ত রাখতে পারেন না। আমরা কয়েকজন লোক যারা আছি এদেশে আপনাদের তুলনায় কম সংখ্যালঘু যারা আছি, আপনাদের নিরাপত্তায় থাকবো, মিলেমিশে চলবো, সকলে সমান অধিকার পাবো, আপনাদের সাথে আমরা মিলেমিশে চলবো। একা একা তো চলা সম্ভব নয়। অথচ আপনারা যদি আমাদের রক্ষা না করেন তাহলে আমরা কোথায় যাব? আমাদের এখানে সরকার যদি আমাদেরকে রক্ষা না করে, সরকারের পৃষ্ঠপোষকতায় যদি কোনো অন্যায় হয় সেগুলো সরকারের দায়িত্ব। এবং বাংলাদেশে কোনো লোকের পরে সে যে ধর্মের লোক হোক না কেন তারপরে যদি আঘাত করা হয় তাও সরকারের দায়িত্ব। লালমনিরহাটের যে ঘটনা এবং ওসি সাহেব যে কথাগুলো বলেছেন তা আপনারা শুনেছেন। সুষ্ঠু সুচিন্তিত মতামত থাকলে কেউ এ কথা বলতে পারে না।
ভাই, আপনি ওই যে ওটা নেন সামনে, ভয়েস কম আসছে। হ্যাঁ।
আপনারা দেখেছেন বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু বিতাড়িত হয়েছে। এই বাংলাদেশ হওয়ার পরে উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত কত মন্দির ধ্বংস হয়েছে তার হিসাব নাই, কত মঠ ধ্বংস হয়েছে, কত নারী নির্যাতন হয়েছে তার ঠিক নাই। মানুষ দেশে চলে যেতে বাধ্য হচ্ছে, পলাতক হচ্ছে, এবং এর ফলে আমাদের দেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে এর জন্য মানুষ এদেশে থাকতে পারবে না। এই জন্য সচেতন ব্যক্তিদের বলবো আপনারা আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের মিলেমিশে চলতে চাই। এই মিলেমিশে চলার ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় এবং ধর্মীয় অজুহাত দিয়ে আমাদের উপর যেন কোনো নির্যাতন না হয়। আমাদেরকে ধর্মীয় অনুষ্ঠান আপনারা দেখবেন প্রতি বছর কোনো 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 না কোনো মন্দির ভাঙা হবে, প্রতিমা ভাঙা হবে, সংখ্যালঘু বাড়িঘর দখল করা হবে, দোকান দখল করা হবে, নারী নির্যাতন করা হবে, মেয়েদের রেপ করা হবে, মেয়েদের উঠায় নিয়ে যাওয়া হবে, বিভিন্নভাবে আপনারা দেখেছেন। এরপরে কিন্তু আমাদের আমরা সবচেয়ে বেশি খুশি এবং ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুগণদের। সাংবাদিক বন্ধুগণরা যেটা এগুলো তুলে না ধরতো, না জানাতো আমরা জানতে পারতাম না। অতএব সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের আপনজন, আমাদেরকে বিভিন্নভাবে যেখানে যে অপরাধ ঘটে তা আমাদের তুলে ধরুন, দেশবাসী জানুক, বিশ্ববাসী জানুক। একটা ঘটনা ঘটলে এখন একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সারা বিশ্বে চলে যায়। আপনারা যাই করুন, এটা কিন্তু মনে করেন যে লালমনিরহাটের ঘটনা, এই যে খিলক্ষেতের ঘটনা, এটা কি বিশ্বের লোক জানবে না? এটা কি এটা কি নিন্দনীয় নয়? এর জন্য ফলে কি দেশের ভাবমূর্তি নষ্ট হয় না? আমরা সরকারের উপর বিশেষ আস্থা রাখছিলাম, কিন্তু আস্থা সে আমাদের চির ধরে যাচ্ছে।
এবং সরকারের ইন্ধনেও অনেক ঘটনা ঘটছে এবং সরকারের পৃষ্ঠপোষক যারা আছে তাদের ভিতর লোক এরকম করছে, কিন্তু সরকার কোনো বিচার করছে না, প্রশাসন দেখছে, সবাই যার যার গা বাঁচায় চলছে, কিন্তু হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে এর কোনো প্রতিকার নাই। আমরা সবার কাছে অনুরোধ করবো যে অন্তত সচেতন মানুষ যারা আছেন আপনারা আমাদের পক্ষে দাঁড়ান। সাংবাদিক বন্ধুরা এবং পুলিশ প্রশাসন যারা আছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনারা যেভাবে আমাদের সাহায্য করেন আগামীতে আরো সাহায্য করবেন। আমরা যেন এদেশে সুষ্ঠুভাবে বসবাস করতে পারি সেদিকে খেয়াল রাখবেন। আজকে একটু পরে আমাদের মানববন্ধন হবে, মানববন্ধনে আমরা একটা মিছিল করব। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আগামী দিনে যেন আমাদের এই মঞ্চে এসে দাঁড়াতে না হয় সেজন্য যেন সকল দেশবাসী আমাদেরকে শান্ত সুষ্ঠুভাবে সকল নাগরিক হিসেবে এদেশে নাগরিক হিসেবে বসবাস করে আমরা যথাযথ ধর্ম পালন করতে পারি সে বিষয়ে সচেষ্ট হবেন। সকলকে ধন্যবাদ।
এই বিষ্ণুপদ শীল আর এই পরের শিলের টাকোটা চাকু লইয়া মিছিল করতে হবে।
আমরা সবাই থাকবেন, মানববন্ধন হবে, একটু বন্ধ বিক্ষোভ মিছিল হবে, আপনারা থাকবেন এবং যে স্লোগান আমরা দিই সেগুলো স্লোগান পালন করবেন।
শীল হত্যার
সকলকে, ছাত্র সমাজের সকলকে।